প্রিয় দর্শক দেখুন, স্বামী স্ত্রী ঘুরতে ঘুরতে পার্কের একটা সাইডে চলে আসছিল। মূলত এটা হচ্ছে একটা পাহাড়ি অঞ্চল, যেখানে তারা ভুলবশত ঘোরার জন্য একটা ভুল জায়গায় চলে আসছিল। অতঃপর তাদের সাথে যা কিছু হয়েছে সেটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। আপনারা শুধু ধৈর্য সহকারে দেখতে থাকুন, এখানে এমন কিছু ঘটবে যেটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। দেখুন, স্বামী স্ত্রী কিন্তু এখানে প্রথমে তারা ঘুরতে আসছে, তারা কিন্তু জানেও না যে এখানে জায়গাটাতে সমস্যা। হ্যাঁ, ছুটির দিন পেয়ে শুক্রবারে, গতকাল শুক্রবার গেছে, তো ওই সময় কিন্তু তারা ঘুরতে আসছিল। কিন্তু ওনাদের সাথে যেটা হয়েছে সেটা আসলে আপনি কোনোভাবেই কল্পনা করতে পারবেন না। কারণ এমন একটা নিরিবিলি পরিবেশে স্বামী স্ত্রী যাইতেই পারে, সেটা স্বাভাবিক বিষয়। কিন্তু আশেপাশে দেখা যাইতেছে অনেক মানুষের আনাগোনা, মানে যাদের অবস্থা, যাদের আচার আচরণ সুবিধাজনক মনে হচ্ছিল না, বিষয়টা দেখার পর কিন্তু ওনারা লুকিয়ে পড়ছে এখানে। দেখুন, একটা লোক কিন্তু বাইকটা দেখে দাঁড়াইছে। হ্যাঁ, এরা হইতেছে এলাকার স্থানীয় লোকজন, মানে পাহাড়ি অঞ্চলের লোকজন। তো এরা আসলে কি করতে পারে সেটা আপনারা অবশ্যই জানেন, কারণ পাহাড়ি লোকজনরা কিন্তু পর্যটন যারা যায়, যারা ঘুরতে যায় ওইদিকে, তাদের সাথে এমন আচরণ করে, মানে তাদের সব কিছুই নিয়ে যেতে পারে। তো লোকটা কিন্তু এখান থেকে চলে গেছে। আসলে তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য হয়েছে যে বাকি যে তাদের সদস্যরা আছে তাদেরকে নিয়ে আসবে। তো দেখুন তাদের সাথে কি হয়। মানে এখন এমন একটা পরিবেশ হয়েছে, মূলত আসছিল তারা তাদের একটু পার্সোনাল টাইম কাটানোর জন্য। বিষয়টা দেখলে খারাপ মনে হতে পারে, তবে তারা আসলে পারে, তাদের এটার অধিকার আছে, কারণ যেহেতু তারা স্বামী স্ত্রী। কিন্তু পার্কের লোকগুলো, মানে এই এলাকার লোকগুলো তাদের সাথে যেটা করছে সেটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। এই যে দেখুন, আরও মনে হয় কোনো লোকজন আসছে, বিষয়টা দেখার পর তারা এমনভাবে পালাইছে, আসলে কিছু করার নেই। মানে এই পাহাড়ি লোকজন কিন্তু এদিকে কাজ টাজ করে, কাজ বাজ করে। যখন যখন এলাকার বা এলাকার বাইরে থেকে লোক আসে, সাধারণ মানুষজন এখানে আসে, তখন কিন্তু তারা তাদের আচরণ পাল্টে ফেলে। তো লোকগুলো কিন্তু দেখুন ভয়ের চোটে, এই যে দেখুন দেখে ফেলছে কিন্তু। মানে এখন প্রশ্ন হলো, স্বামী স্ত্রী কিংবা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারা আড়ালে নিরিবিলি জায়গায় সময় কাটাইতে পারে, কিন্তু তাদেরকে তো এইভাবে ধরার কিছু না। তারা এদিকে ঘুরতে আসছে, তাদের সাথে তো এমনটা করার কোনো কারণ নাই। এই যে দেখুন, মানে এমনভাবে ভয় দেখাইতেছে যে ওদের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেবে, ওদের যে বাইকটা আছে এটা কিন্তু তারা নিয়ে নেবে। তো দেখুন কি করে, মানে আসলে তাদের অপরাধটা কি, তারা কি করছে? তারা কিন্তু কিছুই করে নাই, তারপরেও কিন্তু তাদেরকে এলাকার লোকজনগুলো এভাবে ধরছে। তো আসলে মানুষের স্বাধীনতা এভাবেই হারায় গেছে। মানুষ বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু মানুষ স্বাধীন না, কারণ এই ধরনের কিছু অসাধু লোক যারা আছে তাদের কারণে কিন্তু সাধারণ মানুষগুলো শুধু শুধু মার খায়। এই যে দেখুন আসলে কি করছে। অন্যদিকে মহিলা কিন্তু তার স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, আসলে সে পারে কিনা সেটাই দেখার বিষয়।
তো মেয়েটা বারবার জিজ্ঞেস করতেছে যে আমরা কি অপরাধ করলাম, ওনাকে মারতেছেন কেন, মারতেছেন কেন? কিন্তু প্রতি উত্তরও শুধু মায়ের আসতেছে আর কিছুই না। এই যে দেখুন গাড়িটা কিন্তু এখন নিয়ে যাবে। তো আসছে এরা নিজেরা ভালো একটা সময় কাটানোর জন্য, ছুটির দিন, হ্যাঁ। তো এখান থেকে তাদের গাড়িটা এইভাবে নিয়ে যাওয়াটা আসলে কতটা যুক্তিসঙ্গত? তো এইরকমই হইতেছে প্রতিনিয়ত আমাদের দেশে। হ্যাঁ, এদের কাছে কিন্তু গাড়িটা নিয়ে গেছে দেখুন। আসলে কিচ্ছু করার নেই এদের, অসহায় মানুষ।